এই বাচ্চারা, এই। আমি দুলুপুর ইউনিয়নের চেয়ারম্যান, এক নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ বাবুল হোসেন। আজকে দুপুর একটার সময় আমাদের এখানকার ছেলেপেলে দেখছে একটা ব্যাগ আটকানো আছে নদীর সাথে। তো ছেলেপেলে আমরাকে খবর দিল আমার চেয়ারম্যান সাহেবকে। চেয়ারম্যান সাহেব তো নিয়ে আমার গ্রাম পুলিশ পাঠাচ্ছে। গ্রাম পুলিশ পাঠিয়ে ওটা ওখান থেকে নৌকাতে করে আনিয়ে সাইডে নিয়ে এসছে। তারপরে মানুষজন দেখতেছে। আমার চেয়ারম্যান সাহেব থানায় ফোন দিয়েছে। থানা আনা বললো যে হয়তো ওটা আপনারা হেফাজত করেন। তো বাচ্চাটা হয়তো একদিন দুদিন কি কিছু বোঝা যাচ্ছে না। তো আমি চেয়ারম্যান সাহেবকে বললাম আমি দেখার পরে যে ভাই এটা একদিন দুদিনকার বাচ্চা মনে হয়েছে, তো আপনি মাথাটা দেখা যাচ্ছে, হাতটা দেখা যাচ্ছে, তো মনে হচ্ছে যে মানে একদিন দুদিনকার ব্যাগে একটা ভরানো আছে। তো থানার সাথে হয়তো আলোচনা করলে তো আমাকে বললো কি তাহলে আমি একজনকে পাঠাচ্ছি, দেখে শুনে একটু। না, এটা আমরা সঠিক করতে পারছি না। এখন নদীতে এখন কেউ ফেলে দিলে ভেসে এলো কি এখন কেউ কিভাবে দিল এটা আমরা সঠিক করতে পারছি না। কাজটা এখন এখন হিন্দু কি মুসলমান তো আমরা তো জানতে পারছি না। হয়তো মুসলমান হলে আমরা কবরস্থানে হয়তো দাফন কাফন করতাম। এখন তো কিছু বলতে একদিনকার বাচ্চা, এটা তো আমরা মানে এই করতে পারছি না। তারপরও আমাদের চেয়ারম্যান সাহেব বা প্রশাসন কি বলতেছে আমরা এটা দিয়ে আমরা আর কি এটা এই করব।